আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। দুই দিনের সফরে সিলেট এসে পৌঁছেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এমপি। আজ সকালে বিমানযোগে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে স্বাগত জানান। বস্ত্র ও পাট মন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ এবং ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম। সিলেটে পৌঁছেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সহ অন্যান্য নেতৃবৃন্দ। দলীয় সূত্রে জানায়, আজও কাল দুই দিন সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন ত্রাণ সহায়তা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এমপি। তিনি আজ বেলা ১১টায় সিলেট মহানগর আওয়ামী লীগের উদ্যোগে নগরীর ২৪ নম্বর ওয়ার্ড তেরোরতন এলাকায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেন। মন্ত্রী দুপুর ১২টায় সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীর ৪২ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় প্রাঙ্গণে ত্রাণ সহায়তা বিতরণ ও দুপুর ১টায় দক্ষিণ সুরমার সিলামে ত্রাণ বিতরণ করেন। মন্ত্রী সন্ধ্যা ৭টায় সার্কিট হাউসে সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতাদের সাথে মতবিনিময়, রাত ৯টায় নগর ভবনের সভাকক্ষে সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। আগামীকাল সকাল ৮টায় সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় ত্রাণ সহায়তা বিতরণের উদ্দেশ্যে সিলেট সার্কিট হাউস থেকে যাত্রা করবেন। তিনি সুনামগঞ্জে দিনব্যাপী ত্রাণ বিতরণ কার্যক্রম শেষে যাত্রাপথে বিকেল ৫টায় সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি টুল প্লাজা পয়েন্টে ত্রাণ সহায়তা প্রদান করবেন। তিনি রাতে বিমানযোগে ঢাকায় যাত্রা করবেন। সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে, পানি নামছে ধীর গতিতে। সিলেটের নিম্নাঞ্চলে এখনও ৮.৫ লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৪টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা কবলিত এলাকায় ত্রাণ তৎপরতা অব্যাহত আছে। বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে স্থাপিত কন্ট্রোল রুমে কার্যক্রম চালু রয়েছে। এছাড়া প্রতিটি উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। বন্যার্তদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠন করে কার্যক্রম চালানো হচ্ছে। বন্যা আক্রান্ত এলাকায় বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও জৈন্তাপুর উপজেলায় পানি বিশুদ্ধকরণ প্ল্যান্ট স্থাপন করা হয়েছে।
বিভাগের অন্যান্য জেলা ও উপজেলায়ও বন্যার পানি কমছে। এদিকে বন্যার কারণে বন্ধ থাকার পর সিলেটের গোয়াইনঘাট উপজেলার পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। পর্যটক নিরাপত্তায় পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন করে এবং আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকায় উপজেলা পর্যটন কমিটি জাফলং ট্যুরিস্ট স্পট চালু করার বিষয়ে সিদ্ধান্ত নেয়। জাফলং পর্যটন স্পটে নৌ চলাচলের রুটে যাত্রীদের নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সকল বোট মালিক, নৌচালক, মাঝিদেরকে যাত্রীদের জন্য পর্যাপ্ত লাইফ জ্যাকেটের ব্যবস্থা নিশ্চিত করতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। জাফলংয়ে পিয়াইন নদীর পানির গভীরতা ও স্রোত বিবেচনায় সাঁতার না জানা এবং ১২ বছরের কম বয়সীদের নিয়ে জাফলং ট্যুরিস্ট স্পটে নৌকায় চলাচল করা যাবে না। ট্যুরিস্ট পুলিশকে পর্যটন স্পটে পর্যাপ্ত নিরাপত্তা ও সুরক্ষা বিধানের জন্য বলা হয়েছে। এদিকে গত ৪ দিন যাবৎ বৃষ্টিপাত কম হওয়ায় মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। অপেক্ষাকৃত উঁচু এলাকা থেকে পানি ক্রমশ হ্রাস পাচ্ছে, কিন্তু বন্যার্তদের দুর্ভোগ কমেনি। মৌলভীবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, প্রাথমিক হিসাবে বন্যায় জেলার ৪,৩০০ হেক্টর আউশ এবং ৮৫২ হেক্টর সবজি ক্ষেত বিনষ্ট হয়েছে। মৌলভীবাজার মৎস্য অধিদপ্তর সূত্র জানায়, জেলার ৪৭ হেক্টর পুকুর ও খামারের বিভিন্ন প্রজাতির ৭০ লক্ষাধিক টাকার মাছ বন্যার পানিতে ভেসে গেছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড জানায়, মৌলভীবাজারের শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ৪ সেন্টিমিটার এবং জুড়ি নদীর পানি বিপদসীমার ৮৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কমলগঞ্জের ধলাই ও মৌলভীবাজারের মনু নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে হবিগঞ্জে বন্যার পানি টানা ৩ দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে বৃষ্টিপাত না হওয়াতে কুশিয়ারা ও কালনী নদীর পানি একটু করে কমতে শুরু করলেও হাওর এলাকার পানি এখনও অপরিবর্তিত রয়েছে। এতে করে পানিবন্দী মানুষের দুর্ভোগ চরমে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মধ্যে চাল ও শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। দেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেট জেলা পরিষদে। জেলা ও মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের গৌরবোজ্জ্বল ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও এতিম শিশুদের মধ্যে উন্নত মানের রান্না করা খাবার বিতরণ করা হয়েছে মৌলভীবাজারের বড়লেখা উপজেলায়। আজ সকালে বড়লেখা অডিটোরিয়ামে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে একই স্থানে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক পরিবেশ ও বন, জলবায়ু ও পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন এমপি। পরে উপজেলার ২৫০ জন এতিম শিশুর মধ্যে এক প্যাকেট করে উন্নত মানের রান্না করা খাবার বিতরণ করা হয়। উপজেলা আওয়ামী লীগ এর আয়োজন করে।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ব্রাহ্মণডোরা ইউনিয়নের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত 3,95,75,000 টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। আজ সকালে ইউনিয়ন পরিষদের উদ্যোগে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই বাজেট ঘোষণা করেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আদিল জজ মিয়া। এতে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 3,90,70,000 টাকা এবং সম্ভাব্য উদ্বৃত্ত ধরা হয়েছে 5,05,000 টাকা। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে 6টা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 46 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।